গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মাওই বেজার। কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মাওই বেজার। কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। ক্ষমতাতে জাতি পারলি জীবনে একবার, বাড়ি গাড়ি হতি রে ভাই দেরি হয় না তার। ক্ষমতাতে জাতি পারলি জীবনে একবার, গাড়ি বাড়ি হতি রে ভাই দেরি হয় না তার। তাই তো মন চাই সব বেচিয়া ভোটেতে দাঁড়াই, তাই তো মন চাই সব বেচিয়া ভোটেতে দাঁড়াই। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মা ওই বেজার। কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। ভোটের আগে চান্দু চাচা কইল আমাগেরে, এমপি যদি হইতে পারি দেব গোলা ভরে। ভোটের আগে চান্দু চাচা কইল আমাগেরে, চেয়ারম্যান যদি হইতে পারি দেব গোলা ভরে। চেয়ারম্যান এমপি হয়ে এখন দেহি চাচার নাগল কেডা পায়। চেয়ারম্যান এমপি হয়ে এখন দেহি চাচার নাগল কেডা পায়। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। একদিন দেখি চান্দু চাচার সোনার ছেলেরা চান্দার জন্য চাচার মাথায় বসাইল সুরা। একদিন দেখি চান্দু চাচার সোনার ছেলেরা চান্দার জন্য বাপের মাথায় বসাইল সুরা। থানায় গেলাম মামলা দিতে, শিয়ানে যাইয়াও জায়গা নাই। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। আর কতকাল এইরম ধোকা খাবি রে তোরা, আইনা রে ভাই এক হয়ে যাই খেদাই সব চোরা। আর কতকাল এমন ধোকা খাইবি রে তোরা, আয়না রে ভাই এক হয়ে যায় খেদাই সব চোরা। এদেশ থেকে দাবড়ায় ওদের গামছাটা বাইন্দা মাজায়, এদেশ থেকে দাবড়ায় ওদের গামছাটা বাইন্দা মাজায়। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মা ওই বেজার। কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই।